আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নির্বাচন কখন হবে সেটা দেশবাসীকে ঠিক করতে হবে বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, সীমান্তে মুখোমুখি বিজিবি এবং বিএসএফ, স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক। এদিকে কুমিল্লায় পানির প্রবল স্রোতে ভেসে গেল দুই বোন। কুমিল্লার তিতাস উপজেলায় মাদ্রাসা থেকে ফেরার পথে বন্যার পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। আজ দুপুরে উপজেলার বাগাইরামপুর গ্রামে দুর্ঘটনা ঘটে। এদিকে বন্যার্তদের সহযোগিতায় ২ কোটি টাকা দিল মার্কেন্টাইল ব্যাংক। এবারে জানাবো আনসারের রদবদল। bangladesh আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ১৯ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলির আদেশ দেওয়া হয়েছে। রোববার ২৫ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ আনসার শাখা ১ থেকে পৃথক দুইটি প্রজ্ঞাপনে উপমহাপরিচালক পদমর্যাদার ৯ এবং পরিচালক পদমর্যাদার ১০ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গত ২৪ দিনে এলো ২০,৬০০ কোটি টাকার রেমিটেন্স। চলতি আগস্ট মাসের প্রথম ২৪ দিনে দেশে বৈধ পথে ১৭১ কোটি ৮৩ লক্ষ ৩০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় ২০,৬০০ কোটি টাকা। আজ কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি আগস্ট মাসের ২৪ আগস্ট পর্যন্ত দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে ২৭ কোটি ৬৯ লক্ষ, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে ৬ কোটি ৪ লক্ষ ১০ হাজার মার্কিন ডলার এবং বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১৩৭ কোটি ৭৭ লক্ষ ৯০ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৩২ লক্ষ ৩০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্টের ২৪ দিনে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ৩০% বেশি রেমিটেন্স bangladesh এ এসেছে। গত বছরের ২০২৩-এর আগস্টের ২৪ দিনে রেমিটেন্স এসেছিল মাত্র ১৩২ কোটি ডলার, যার তুলনায় এবারে এসেছে ৩০% বেশি রেমিটেন্স। দিন দিন প্রবাসী আয় bangladesh এ বাড়ছে, এটি আমাদের জন্য অত্যন্ত সুখবর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আমাদের সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নির্বাচন কখন হবে সেটি দেশবাসীকে ঠিক করতে হবে, ডক্টর ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা সরকারের দায়িত্ব গ্রহণ করেছি। কখন নির্বাচন হবে সেটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসী ঠিক করতে হবে। আপনারা কখন আমাদের দায়িত্ব ছেড়ে দিতে বলবেন তখনই আমরা ছেড়ে দেব। আর সন্ধ্যা ৭টায় জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এসব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে রেমিটেন্স পাঠানোর জন্য প্রবাসীদের ধন্যবাদ জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমরা সবাই একসাথে কাজ করব। এজন্য সবাইকে ধৈর্য ধরে যার যা দাবি দেওয়া আছে সেগুলো পরে করার জন্য অনুরোধ করেছেন। তিনি বলেছেন, যেসব সদস্যরা এই সংকটকালীন সময়ে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছেন তারা যেন আপাতত তাদের দাবিগুলো লিখিত আকারে প্রকাশ করে। নির্বাচন প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, দেশবাসী ঠিক করে দিবে কখন নির্বাচন হবে। আমি আমার ইচ্ছায় এখানে বসিনি, এখানে আমাকে ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে বিগত সরকার দেশ ছাড়ার পর আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবার দেশবাসী ঠিক করবে কবে নির্বাচন হবে। নির্বাচনের বিষয়টি সম্পূর্ণ রাজনৈতিক ব্যাপার, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। জনগণ যখন ঠিক করবে তখনই দেশে নির্বাচন হবে। সীমান্তে বিজিবি বিএসএফ মুখোমুখি, স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর বাংলাদেশ ভারত সীমান্তে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। সম্ভবত এটি সবচেয়ে বাংলাদেশ ভারতের মধ্যে চরম উত্তেজনাকর একটি মুহূর্ত। ভারতীয় মিডিয়া জানিয়েছে, দুইটি ঘটনাকে কেন্দ্র করে এই সীমান্তে মুখোমুখি হওয়ার খবর এসেছে। সেই ঘটনা দুটির মধ্যে একটি হল, গত বুধবার লালমনিরহাটের পাটগ্রামে দহগ্রামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সদস্যরা শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া নির্মাণ করতে যায়, কিন্তু আন্তর্জাতিক রীতি অনুযায়ী শূন্যরেখা বরাবর কোনো কাঁটাতারের বেড়া নির্মাণ করা যাবে না। ন্যূনতম ৩০ মিটার অভ্যন্তরীণে এই বেড়া নির্মাণ করতে পারবে সেই বাহিনী, কিন্তু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সমস্ত নিয়মনীতি তোয়াক্কা না করে তারা শূন্যরেখা বরাবরই কাঁটাতারের বেড়া নির্মাণ করতে যায়। এ সময় বিজিবির সদস্যরা বাধা দেয়, কিন্তু বিজিবির সদস্যদের বাধা উপেক্ষা করে তারপর তারা সেই বেড়া নির্মাণ করতে যায়। এই ঘটনায় বিজিবির পক্ষ থেকে কড়া সতর্কতা জারি করা হয় বিএসএফকে। তীব্র চাপের মুখে ভারতীয় বাহিনী সেই কাঁটাতারের বেড়া বন্ধ রাখতে বাধ্য হয় এবং তারা সেখানে বিএসএফের বিভিন্ন সদস্যরা অনেক ভারী ভারী অস্ত্র মোতায়েন করে রাখে। এ অবস্থায় বাংলাদেশের বিজিবির সদস্যরা সেখানে কড়া নিরাপত্তা জোরদার করে। এ অবস্থায় ওই এলাকায় মানুষের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
কুমিল্লায় পানির প্রবল স্রোতে ভেসে গেল দুই বোন। কুমিল্লার তিতাস উপজেলা মাদ্রাসা থেকে ফেরার পথে পানিতে ডুবে দুইজনের মৃত্যু হয়েছে। আজ দুপুরে উপজেলার বাগাইরামপুর গ্রামে দুর্ঘটনা ঘটে। নিহতরা হল ওই গ্রামের প্রবাসী মনির হোসেনের মেয়ে আয়েশা আক্তার 10 এবং একই এলাকার মোক্তার হোসেনের মেয়ে সামিয়া আক্তার 9। তারা সম্পর্কে চাচাতো বোন এবং নয়াকান্দি ইসহাকিয়া সোহিনিয়া দারুল কোরআন মাদ্রাসার ছাত্রী ছিলেন। তিতাস থানার ওসি কাজী নাজমুল হক কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় লোকজন জানান, রোববার সকালে রাস্তা দিয়ে হাঁটু পানি ভেঙে মাদ্রাসায় যায় দুইজন। মাদ্রাসা ছুটি হওয়ার পর বাড়ি ফেরার পথে রাস্তার উপর কোমর সমান পানি প্রবল স্রোত ছিল। এ সময় চারজন শিক্ষার্থী পানি ভেঙে বাড়িতে ফিরছিল। গ্রামের কাছাকাছি এলে পানির প্রবল স্রোতে শিক্ষার্থী আয়শা এবং সামিয়া পানির নিচে তলিয়ে যায়। অন্য দুই শিক্ষার্থী এ সময় বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। পরে বাড়ির আশপাশের লোকজন এসে তাদের উদ্ধারের চেষ্টা চালায়। এলাকাবাসী এসে প্রায় 1.5 ঘন্টা চেষ্টা চালিয়ে তাদের মৃতদেহ উদ্ধার করে। বন্যার্তদের 2 কোটি টাকা দিল Mercantile Bank. Mercantile Bank PLC বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ এবং পুনর্বাসনের জন্য 2 কোটি টাকা প্রদান করেছে। মার্কেন্টাইল ব্যাংকের কর্মকর্তাদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থের চেক প্রধান উপদেষ্টার ত্রাণ এবং কল্যাণ তহবিলে জমা দেওয়া হয়েছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী এই অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসানের কাছ থেকে সোনালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক সুভাষচন্দ্র দাস প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষে উক্ত চেক গ্রহণ করেন। আনসারের রদবদল। Bangladesh আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 19 ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলির আদেশ দেওয়া হয়েছে। রোববার 25 আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ আনসার শাখা 1 থেকে পৃথক দুইটি প্রজ্ঞাপনে উপমহাপরিচালক পদমর্যাদার 9 এবং পরিচালক পদমর্যাদার 10 কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বদলি হওয়া উপমহাপরিচালকেরা হলেন গাজীপুর শফিপুরের আনসার এবং বিডিপি একাডেমির ডেপুটি কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল হাসান ফরিদিকে খুলনা রেঞ্জে, চট্টগ্রাম রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ সাইফুল রাসেলকে Bangladesh আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী অপারেশনস খুলনা রেঞ্জের উপমহাপরিচালক শাহ আহমেদ ফজলে রাব্বিকে রাজশাহী রেঞ্জে, সিলেটের রেঞ্জের উপপরিচালক মোহাম্মদ আব্দুল আওয়ালকে ময়মনসিংহে রেঞ্জে, রাজশাহী রেঞ্জের উপমহাপরিচালক কামরুন নাহারকে ডেপুটি কমান্ড হিসেবে গাজীপুরের শফিপুর আনসার এবং বিডিপি একাডেমি সদর দপ্তরের উপপরিচালক অপারেশনস মোহাম্মদ ফখরুল আলমকে বরিশাল রেঞ্জে, ময়মনসিংহ রেঞ্জের উপপরিচালক মোহাম্মদ সাইফুর রহমানকে চট্টগ্রাম রেঞ্জে, বরিশাল রেঞ্জের উপপরিচালক মোহাম্মদ আশরাফুল আলমকে ঢাকা রেঞ্জে এবং ঢাকা রেঞ্জের উপপরিচালক মোহাম্মদ জিয়াউল হাসানকে সিলেট রেঞ্জে বদলি করা হয়েছে।